উত্তাল রাজনীতির প্রেক্ষাপটে নির্বাচনকে সামনে রেখে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা। তিনি বলেন, এবছর কৃষকরা খুব সম্ভবত আলু নিয়ে বিপাকে পড়েছে। একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গিয়ে কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় ৩,০০০ কোটি টাকা গচ্চা দিতে হবে। চাষিদের কাছে এই সময়ে গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। বুধবার আজ সন্ধ্যায় রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, কোন রাজনৈতিক দল যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল ভেবে যা ইচ্ছা তাই আদায় করে নিতে চায় কিংবা জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে অপকৌশল গ্রহণ করে, সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই ব্যাপারে তাদেরকে সতর্ক থাকা দরকার। রাজপথের সঙ্গীদের প্রতি আহ্বান রেখে তারেক রহমান বলেন, যারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন দয়া করে তা করবেন না। এ ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশের গণতন্ত্রকামী জনগণের প্রতি তিনি আহ্বান জানান। তিনি বলেন, কিছু দলকে আমরা দেখেছি বর্তমানে বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচনে অনুষ্ঠানের বাধা সৃষ্টি করতে চাইছে। কয়েকটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে গণতন্ত্রকামী জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বা নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হতে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান তারেক রহমান। তিনি বলেন, এবছর কৃষকেরা খুব সম্ভবত আলু নিয়ে বিপাকে পড়েছেন। আলু উৎপাদন খরচ এবং কোল্ড স্টোরেজ রাখতে প্রতি কেজি পেছনে খুব সম্ভবত খরচ পড়ছে প্রায় ২৫ থেকে ২৭ টাকা। অথচ চাষিরা কিন্তু এখন অর্ধেক দামেও উৎপাদিত আলুর বাজার বিক্রি করতে পারছেন না। আলু চাষিদের এবার ৩,০০০ কোটি টাকার মতো লোকসান হতে পারে। একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গিয়ে কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় এই ৩,০০০ কোটি টাকা সমপরিমাণ টাকা গচ্চা দিতে হচ্ছে। চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
বিশ্বে খুব সম্ভবত সড়ক দুর্ঘটনার চেয়ে বেশি হতাহতের তালিকায় বাংলাদেশে জায়গা করে নিয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নানা বিষয়ে শত শত দফা আলোচনা হলেও সড়ক নিরাপত্তা বিষয়টি আলোচনায় মনে হয় জায়গা করে নিতে পারেনি। সভায় Liberal Democratic Party chairman colonel Oli Ahmed বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংস্কার শুরু করেছিলেন কিন্তু সম্পন্ন করতে পারেন নাই। তারেক রহমানকে আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনার আব্বা আম্মা যেখানে শেষ করেছেন আপনি সেখান থেকে শুরু করে সামনের দিকে এগিয়ে যান, আমাদের পক্ষ থেকে সাহায্য করব। সভায় সভাপতিত্ব করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, আমির মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান টুকু, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। এই সভায় যে আওয়ামী লীগ তথা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ফেসিবাদী আওয়ামী লীগের ব্যাপারে তারা যে ১৩ তারিখকে সামনে রেখে, অর্থাৎ যেদিনে শেখ হাসিনার বিচারের মানবাধিকার অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যে বিচারের রায় হওয়ার ডেট ঘোষণা করার কথা ১৩ তারিখ, সেই তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন লীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, তারা রাজনৈতিক চোরাগোপ্তা বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা মিছিল করছেন, ধরা পড়ছেন, তারা একটা নৈরাজ্যের সৃষ্টি করার চেষ্টা করছেন বলে অনুমান করা হচ্ছে। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে নানাভাবে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীরা যে শেখ হাসিনা সারা দেশে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে, তারা অনেকগুলো আপিল করেছে, তার প্রেক্ষিতে দেশে বিদেশে আওয়ামী লীগের পক্ষে ব্যাপক জোয়ার তৈরি হয়েছে। জনগণ আর ঘরে বসে থাকতে চায় না, শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন জানাচ্ছে। আমরা দেখলাম যে ৭১-এর জন্য যেমন জামাত আজও পর্যন্ত কোনো দুঃখ প্রকাশ করেনি, ক্ষমা চায়নি, তেমনি ২৪-এর গণহত্যার জন্য কিন্তু শেখ হাসিনা, আওয়ামী লীগ কিংবা তার দোসর যে দলগুলো, সেগুলো ক্ষমা চায়নি, দুঃখ প্রকাশ করেনি। এটা এই যে দুই বিপরীত রাজনৈতিক দল, একটা দল স্বাধীনতা বিরোধী, আরেকটা দল গণতন্ত্র বিরোধী, এতে দুইটা দল তাদের ক্যারেক্টার অভিন্ন, এটাই তারা প্রকাশ করছে। তো যে কথা বলছিলাম, তারেক জিয়ার আজকের এই দিনে যদিও আলোচনাটা জিয়াউর রহমানকে নিয়ে, কিন্তু আওয়ামী লীগ বা তার দোসরদের যে নৈরাজ্য, ফেসিবাদীদের নৈরাজ্য সারা দেশে, যদিও এটা আওয়ামী লীগ যেভাবে প্রচার করছে বিষয়টা সেরকম নয়, বা সামাজিক মাধ্যমে যেভাবে আসছে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের ব্যাপক তৎপরতা, রাষ্ট্রের একটা উলটপালট অবস্থা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা সংবাদকর্মী, আমরা যারা সংবাদ নিয়ে কাজ করি, খবর নিয়ে কাজ করি, তাদের কাছে সামাজিক মাধ্যমের যে এই যে খবরগুলো, এগুলোকে সঠিক বলে মনে হয় না এবং বাস্তবে আমরা এগুলোর কম গুরুত্ব দেখছি। ফলে জামাত সহ ৮ দল যে মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় বা ঘোষিত নির্বাচন, জাতীয় নির্বাচন, এই নির্বাচনের আগে তারা যে গণভোট কিংবা দৃশ্যমান বিচার বা আদার্স কিছু দাবি করছে তারা, সে দাবি তারা আদায় করতে পারবে বলে মনে হয় না। তারেক জিয়ার বক্তব্যে সেটা স্পষ্ট হয়ে উঠেছে। বিএনপি নির্বাচনী ট্রেনে চড়ে গেছে এবং তারা অনেক দূর এগিয়ে গেছে নমিনেশন সহ বিভিন্ন কার্যক্রমে। জামাত যদিও তার মনোনয়ন বা তার জোটের মনোনয়ন ঠিক করে রাখলেও তারা এখন পর্যন্ত সেটা ঘোষণা করতে পারেনি, ঘর গুছিয়ে উঠতে পারেনি। এক্ষেত্রে দল ছোট হলেও ফেসিবাদ বিরোধী বিদায়ে বা ফেসিবাদের বিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এনসিপি, নবগঠিত এনসিপি, তারও আসলে অবস্থান কোথায় হবে, আলাদা নির্বাচন করবে নাকি জামাতের সঙ্গে যাবে নাকি বিএনপির সঙ্গে যাবে, এটা নিয়ে তারা এখনো সঠিক কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। নমিনেশন চূড়ান্ত করতে তারা পারেনি, শীঘ্রই হয়তো তারা এটা শেষ করবে। তবে আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে যে একটা উত্তাল তালমাতাল অবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা খুব বেশি এগুচ্ছে না, কিন্তু আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা কিন্তু কোনো অবস্থাতে ভালো না। ঘোলা পানিতে মৎস্য শিকারের জন্য দুর্বৃত্তরা যেমন তৎপর, তেমনি রাজনৈতিক দুর্বৃত্তরা তৎপর। এই বিষয়টাকে সরকার সহ সকল মহলের খেয়াল রাখতে হবে এবং এটা রোধ করতে হলে রাজনৈতিক দলগুলোকে সেই জুলাই ঐক্যের যে চেতনা সেই দিকে যেতে হবে, মিনিমাম একটা ঐক্যে তাদের বসতে হবে। বন্ধুরা, Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং শুভেচ্ছা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক শেয়ার করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাবো। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের নতুন কোনো বক্তব্য নিয়ে, নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।